অনেক অনেক দিন আগে এক গ্রামে বাস করত দুই পরিবার। এক পরিবার ছিল খুব সুখী আর এক পরিবার ছিল খুব দুঃখী। সুখী ঘরে সুখের শেষ ছিল না আর দুঃখীর ঘরে কষ্টের শেষ ছিল না।
কি গো বউ, এত বেলা হয়ে গেল এখনো ঘুম থেকেই উঠলা না? আমারে কি কিছু খাইতে দিবা না?
উঠে কি করব শুনি, আর কি খেতে দেব তোমায়?
রোজ তো পান্তা ভাত ছাড়া আর কোনো কিছুই জুটে না কপালে, আজও না হয় তাই খামুনে। খায়া কাট কাটতে বাইরে হইতে হইব, তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, তাই দিচ্ছি। এই এত কষ্ট করে যে কাঠ কেটে আনো, কয় পয়সা পাও তুমি বলো তো? দুবেলা ঠিক মতো খাবার জুটে না।
বউ, এত চিন্তা কইরো না, দেখো একদিন সব কিছু ঠিক হয়ে যাইব। সৎ মানুষ কখনো ঠইকা যায় না, একদিন না একদিন সৎ মানুষের উপকার ঠিকই হয়।
সেই একদিন যে কবে আসবে কে জানে। আমার হয়েছে যত জ্বালা, আমাকেই একটা কাজ খুঁজে নিতে হবে।
বেশ, তাই করো। কাজ করতে জানলে কাজের কি কোনো অভাব হয়?
ঠিক আছে, আজকে জমিদার বাড়িতে যাব, দেখি কোনো কাজ পাই কিনা।
আমি বরং কাঠ কাটতে জঙ্গলে গেলাম। আর হ, কিছু মুড়ি আর গুড় দিয়ে দিও, দুপুরে যাতে খাইতে পারি।
ঘরে থাকলে তো দিব, কিছুই নেই, আজ পানি খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে।
কাঠুরে কাঠ কাটতে বনে চলে গেল আর কাঠুরের বউ কাজ খুঁজতে বের হয়ে গেল। এদিকে সুখী ঘরে, কি গো, আর কত পড়ে পড়ে ঘুমোবে তুমি? কাজে যাবে না? অনেক বেলা যে হয়ে গেল।
আহা, একটু ঘুমাতে দাও তো। সকাল হলে শুধু বকবক আর বকবক, তোমার জ্বালায় ঠিক মতো ঘুমোতেও পারি না।
কি, আমি শুধু বকবক করি? তাহলে আমি চললাম বাপের বাড়ি, তুমি থাকো তোমার ঘুম নিয়ে।
না না বউ, একদমই বাপের বাড়িতে যাওয়া যাবে না। আমি কি না খেয়ে থাকবো? তুমি কি চাও আমি অসুস্থ হয়ে যাই?
না, তা চাইবো না, কিন্তু তোমার কাজের লোকের অভাব হবে না, রান্না করে দিয়ে যাবে, অন্তত খেয়ে তো বাঁচতে পারবে।
না, আমার কোনো কাজের লোকের দরকার নেই, আর খরচটাও বাড়াতে চাই না। তোমার হাতের রান্নার স্বাদ কি অন্য কারো হাতে হয় নাকি?
সত্যি বলছো? ঠিক আছে, এখন আর বাপের বাড়ি যাব না। যাও মুখ হাত ধুয়ে আসো, খাবার বেড়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এদিকে কাঠুরে নদীর পাশের বনে কাঠ কাটতে থাকে। এমন সময়,
আরে কি কাঠ ফাটা রোদ রে বাবা, কাঠ কাটতে কাটতে গলাটা আমার পুরা শুকায় গেছে। একটু পানি খাইতে পারলে ভালোই হইতো। ওই তো সামনে একটা নদী দেখা যাইতাছে, যাই একটু পানি খাইয়ে আসি।
কাঠুরে পানি খাওয়া শেষ করতেই হঠাৎ একটা ঘোড়া দেখতে পেল।
আরে, এই ঘোড়া এলো কইতে? কাউরে তো কোথাও দেখতেও পাইতাছি না। এই ঘোড়াটা কার হইতে পারে?
হঠাৎ করে ঘোড়া কথা বলতে থাকে। সাথে সাথে কাঠুরে অবাক হয়ে যায়। আমাকে নিয়ে যাও তোমার সাথে কাঠুরে, আমি তোমার উপকার করতে চাই।
কিন্তু এইটা তো আমার না, অন্য কারো ঘোড়া তো আমি নিতে পারবো না।
এই ঘোড়া তোমার কাঠুরে, আর এই ঘোড়া কোনো সাধারণ ঘোড়া নয়, এ হলো জাদুর ঘোড়া। তোমার সততার পুরস্কার হিসেবে তোমাকে এই ঘোড়া দিয়েছে।
এইটা আমারে কে দিল? আর এই ঘোড়া কেমনে কাজ করব কও?
এই ঘোড়া তোমাকে সততা পাঠিয়েছে, যখন যা চাইবে তখন ঘোড়ার কাছে চাইলেই পেয়ে যাবে, আর দুঃখ থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আমি বরং এখন বাজারে যাই কাঠ বিক্রি করতে।
এরপর কাঠুরে কাঠ বিক্রি করে কিছু চাল, ডাল আর মুড়ি কিনে বাড়িতে গেল।
বউ, ও বউ, কই গেলা তুমি? তাড়াতাড়ি এদিকে আয়ো, দেখা যাও কি লয়ে আইছি।
এত চেঁচাচ্ছ কেন, কি হয়েছে?
কিছু বাজার লয়ে আইছি, আর এই দেখো একটা ঘোড়া।
হ্যাঁ ভালো হয়েছে, বাজার করে এনেছো, কিন্তু এই ঘোড়া তো খালি। এই খালি ঘোড়া দিয়ে কি হবে শুনি?
এই ঘোড়াটা যেন তেন ঘোড়া না গো, এইটা একটা জাদুর ঘোড়া। এই ঘোড়ার কাছে যা চাইবা তাই পাইবা।
সত্যি? তাহলে এখনই পরীক্ষা করে দেখো দেখিনি এই ঘোড়া আসলেই কোনো কাজের কিনা।
হ, ঠিক কথাই কইছো। জাদুর ঘোড়া, ও জাদুর ঘোড়া, আমার একটা কুড়াল দাও, যাতে করে আমি অনেক কাঠ কাটতে পারি।
সঙ্গে সঙ্গে জাদুর ঘোড়া একটা কুড়াল এনে দিল। এরপর বউ কিছু চাইলো। জাদুর ঘোড়া, অ জাদুর ঘোড়া, আমায় অনেক টাকা পয়সা দাও, যাতে করে আমি একটা কিছু করতে পারি। সঙ্গে সঙ্গে জাদুর ঘোড়া অনেক টাকা পয়সা দিয়ে দিল। আরে বাহ, এই ঘোড়া তো আসলেই জাদুর ঘোড়া। এই ঘোড়ার কথা কাউকে বলা যাবে না।
হ, ঠিক তাই, কিন্তু আমি কাঠ কাটা কিন্তু ছাড়তে পারবো না।
হুম, আমাকে আর কাজও খুঁজতে বের হতে হবে না। এই টাকা দিয়ে একটা খাবারের হোটেল দেব, তখন তোমার আর আমার কষ্ট করে কাঠ কাটতে হবে না।
কথাটা মন্দ কও নাই। এবার আমারে কয়টা খাইতে দাও, সারাদিন কিছুই খাই নাই, অনেক খিদা লাগছে।
হ্যাঁ, এখনই দিচ্ছি। এইসব জিনিস পেয়ে কাঠুরে আর তার বউ খুব খুশি হলো। তারা টাকা পয়সা দিয়ে তাদের বাড়ি ঘর ঠিক করলো।
কি ব্যাপার বউ, ওই কাঠুরে কি পেল? তার ঘরবাড়ি তো সব নতুন করে তৈরি করলো, কি পেল কাঠুরে?
মনে হয় আলাদিনের চেরাগ পেয়েছে।
কিন্তু এখনকার দিনে তো আলাদিনের চেরাগ পাওয়া অনেক কঠিন।
আলাদিনের চেরাগ পেতেই পারে, কারণ কাঠুরে অনেক পরিশ্রম করে।
এত রাতারাতি এত টাকা পয়সা কি করে হলো তার, দেখা দরকার তো।
তোমার এত তাকঝাক করতে হবে না, তোমার যে এত টাকা আছে কই তারা তো একবারও খোঁজ নিতে এলো না। তুমি এমন করছো কেন?
সে তুমি বুঝবে না, তুমি বরং একবার কাঠুরের বাড়িতে গিয়ে খোঁজ করে এসো।
ঠিক আছে, কাল না হয় যাব।
বউ, আমারে কয়টা তাড়াতাড়ি খাইতে দাও, খায়া আবার কাঠ কাটতে যাইতে হইব।
এই নাও ভাত আর ইলিশ মাছ ভাজা।
আহারে, কি মজার খাবার! কেউ কি কইব, কয়েকদিন আগেও তো আমরা না খায়া কাটাইছি।
হুম, কত কষ্ট করেছি, কত না খেয়ে থেকেছি, আর এখন আমাদের ঘরে খাবারের অভাব নেই।
তা কবে তে খাবারের হোটেল দিবা শুনি?
দেখি সময় হলেই দিব। কে খাবারের হোটেল দিচ্ছে কাঠুরে ভাই?
আমরাই দিতাছি ভাবি। তা আপনি এই সময়ে কোনো দরকার আছে নাকি?
বসুন না, আমাদের সাথে ইলিশ ভাজা দিয়ে ভাত খাবেন। বাহ, ইলিশ মাছ! ইলিশ মাছ দেখলেই জিভে জল চলে আসে। হ্যাঁ হ্যাঁ, আমিও বসছি খেতে।
আচ্ছা ঠিক আছে, আমি বরং কাঠ কাটতে যাই, তোমরা বৈশা গল্প করো।
কি ব্যাপার ভাবি, কাঠুরে ভাই কি এমন পেল যে তোমাদের আর অভাব নেই? কি আর পাবে বলেন ভাবি, সবই তার পরিশ্রমের ফল। দিন রাত এক করে খেটে গেছে গো, তারই ফল। এখন আমাদের ঘরে আর অভাব নেই। আমাদের পোড়া কপাল, যা ব্যবসা ছিল সব বন্ধ হয়ে যাচ্ছে। কি যে হবে আমাদের। যাই তাহলে, পরে আবার আসবো।
কি হলো বউ, কিছু কি জানতে পেলে?
না গো, কিছু জানতে আর শুনতে পাইনি। তুমি এখন থেকে বনে কাঠ কাটতে যাবে, দেখবে তোমারও অনেক টাকা পয়সা হবে। পরিশ্রম হলো টাকার চাবি, বুঝলে?
কি সব উল্টাপাল্টা কথা বলছো তুমি? ইলিশ মাছ খেয়ে কি তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি? আমি যাব বনে কাঠ কাটতে? না, আমাকে অন্য কিছু ভাবতে হবে।
এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো তো, সকালে কাঠ কাটতে যেতে হবে।
আমার বউয়ের মাথাটা দেখছি পুরোপুরি গেল। এবার আমাকে কাঠুরিয়ার উপর নজর রাখতে হবে, তাহলেই জানতে পারবো আসল ঘটনাটা।
আমার দেরি হয়ে গেছে গো বউ, আমি বরং মুড়ি আর গুড় লইয়া যাই, কাঠ কাটার ফাঁকে মাঝে খায়া নি মনে।
ঠিক আছে, দুপুরে তাড়াতাড়ি চলে এসো। এই কথা বলে কাঠুরে চলে যায় বনে কাঠ কাটতে। কাঠুরের উপর সেই ব্যবসায়ী নজর রাখতে শুরু করে।
অনেক তো কাঠ কাটলাম, এবার একটু বিশ্রাম কইরা লই। মুড়ি আর গুড়ও তো লইয়া আইছি, এই মুড়ি আর গুড়টা বইসা একটু খায়া নেই।
বাবা, তোর কাছে কিছু আছে খাওয়ার মতো? অনেক দিন হলো কিছু খাইনি।
বুড়ি মা, আমার কাছে তো তেমন কিছু নাই, এই মুড়ি আর গুড়টুকুই আছে।
মুড়ি আর গুড় দে, তাই খেয়ে নেই।
এই লন মুড়ি আর গুড়।
আমাকে খাবার দিয়ে অনেক উপকার করলি, তোর মন অনেক ভালো, ভালো থাকিস বাবা। এই কথা বলে বুড়ি চলে গেল আর ব্যবসায়ী গাছের আড়াল থেকে সব দেখতে থাকে। তারপর কাঠুরে কাঠ কাটা শেষ করে বাজারে কাঠ বিক্রি করতে যায়।
এই কাঠুরে আর কত দেরি করবে? ওকে নজরে রাখতে রাখতে আমারই তো খিদে পেয়ে গেল, কখন যে বাড়িতে যাব। যাক, আজকার মতো কাঠগুলি বিক্রি করা শেষ হইল, এবার কিছু সদাইপাতি নিয়ে বাড়িতে যাই। যাক, এবার কাঠুরের কাজগুলো শেষ হয়েছে, এবার বরং আমি বাড়িতে যাই।
এরপর কাঠুরে আর ব্যবসায়ী বাড়িতে ফিরে এলো। কি গো, কিছু কি পেলে?
না না, তেমন কিছু তো দেখতে পেলাম না। তোমার জন্য বাজার থেকে কচু কিনে নিয়ে এসেছি।
ভালোই করেছো, অনেকদিন হলো কচু খাই না, কচুর ঘন্ট করলে ভালোই হবে।
হ্যাঁ, তাই যাও। আমার ব্যবসা তো খুব ভালো চলছে না, ঠিক মতো বেচা কিনাও হচ্ছে না, এখন বরং এভাবেই দিনগুলি কাটাই।
আরে ভাবি যে, কোনো দরকার ছিল? না মানে, এই নিন, আপনাদের জন্য এনেছি। কি এনেছেন ভাবি? এই তো ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর খিচুড়ি। এগুলো আমার অনেক পছন্দের খাবার, ভালো করেছেন ভাবি। আচ্ছা, আমি এখন যাই। এরপর কাঠুরে বউ চলে গেল। কিছুক্ষণ পর ব্যবসায়ী কাঠুরের ঘরের দিকে গেল।
আজকে আমাকে দেখতেই হবে কি আছে এই কাঠুরের ঘরে। কি ব্যাপার, এত দেরি করলা যে?
এই তো একটু কথা বলছিলাম আর কিছু খাবার দিয়ে এলাম।
ভালাই করছো, এবার আমারে কিছু খাইতে দাও, আমার অনেক খিদা পাইছে।
হ্যাঁ দিচ্ছি, হাতে তেমন কোনো টাকা পয়সা নেই, ঘর থেকে কিছু টাকা নিতে হবে।
হ, আমিও তাই ভাবতাছি। জাদুর ঘোড়া, ও জাদুর ঘোড়া, আমারে কিছু টাকা দাও,
ও মা, এ তো অনেক অনেক টাকা, আমাদের আর ঘোড়ার থেকে টাকা চাইতে হবে না।
ঠিক কথাই কইছো, এই টাকা দিয়ে ব্যবসা করলে আমগো কষ্টের দিনগুলি শেষ হইব।
এই জাদুর ঘোড়া মাটির ভেতর পুঁতে রাখলেই হবে।
ঠিক কথা কইছো। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, আমাকে তো এই জাদুর ঘোড়াটা নিতেই হবে।
এরপর কাঠুরে জাদুর ঘোড়াটিকে মাটির নিচে পুঁতে দিল। লোভী ব্যবসায়ী সেই জাদুর ঘোড়া মাটি খুঁড়ে নিয়ে যায়।
বউ, দেখো কি নিয়ে আইছি।
ও মা, এ কি কি ময়লা জিনিস এনেছো তুমি?
আরে এটা একটা জাদুর ঘোড়া, বুঝলে?
এটা কিভাবে কাজ করে দেখাও দেখি। এটা কি আসলে জাদুর ঘোড়া?
আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়া কিসের, এখনই দেখাচ্ছি। জাদুর ঘোড়া, জাদুর ঘোড়া, আমাকে একটা বড় বাড়ি আর অনেক টাকা পয়সা দাও।
সাথে সাথে লোভী ব্যবসায়ীর ঘর কুড়ে ঘর হয়ে গেল, আর যত টাকা পয়সা ছিল সব উধাও হয়ে গেল।
হায় হায়, এই আমার কি হয়ে গেল? আগে যা ছিল তাও তো হারালাম, আগের যা ছিল তা নিয়ে তো সুখে থাকতেও পারতাম, এখন আমার কি হবে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এখন আমাদের অবস্থা কাঠুরের মতো হয়ে গেছে। এত লোভ ভালো নয়।
যারা সৎ উপায়ে দিন যাপন করে তাদের কাছেই জাদুর ঘোড়া চলে আসে, আর ব্যবসায়ী তোমার ক্ষেত্রে হইছে উল্টাটা। এখন থেকে সাবধান হও আর পরিশ্রমী হও, দেখবা জাদুর ঘোড়া একদিন তোমার কাছেও আইব। ঠিক বলেছ কাঠুরে ভাই, আমি এখন থেকে পরিশ্রমী আর সৎভাবে টাকা উপার্জন করার চেষ্টা করব, আর কোনোদিন লোভ করব না।
আমি আগেই বলেছিলাম এত লোভ করো না, এবার থাকো এই কুড়ে ঘরে।